যশোর জেলা প্রশাসনের আয়োজনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন 2024 ও ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন উপলক্ষে যশোর জেলার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাগণের সাথে নির্বাচনোত্তর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। যশোর জেলা প্রশাসকের কার্যালয়ের সভাকক্ষ অমিত্রাক্ষরে 5 জুলাই শুক্রবার বিকালে এ অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাননীয় নির্বাচন commissioner brigadier general Mohammad Ahsan Habib Khan. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন যশোর জেলা প্রশাসক মোহাম্মদ আবরারুল হাসান মজুমদার।
সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, নিরপেক্ষভাবে, অবাধ, সুষ্ঠুভাবে আমরা নির্বাচনটা পরিচালনা করেছি এবং আমি কিন্তু শতভাগ খুশি যে আমার যে মেকানিজমটা ছিল, যে টিম ওয়ার্কগুলো যেগুলো ছিল, টিমের মধ্যে ছিলেন জেলার প্রশাসন ছিলেন, আইন শৃঙ্খলা বাহিনী ছিলেন, ডিসি সাহেব ছিলেন, এসপি সাহেব ছিলেন, র্যাব ছিলেন, বিজিবি ছিল, আনসার ছিল, গোয়েন্দা ছিল এবং সকলে ছিল এবং তারা খুব সুন্দরভাবে কাজ করেছে, যেটা আপনারা নিজেও কিন্তু পরিলক্ষিত করেছেন। এখন আপনারা বলেন, আমাদের এই ষষ্ঠ উপজেলা নির্বাচনটা কেমন ছিল? আপনাদের দৃষ্টিতে আমাদের নির্বাচনটা কেমন ছিল? দিতে আসলো, কতজন নির্বাচনে ভোট দিতে আসলো, কতটা ভোট কাস্ট হলো, এটা দিয়ে কিন্তু মানদণ্ডই করা যায় না। একটা হচ্ছে যে পরিমাণ ভোটারই আসুক, যে বেশি ভোট হয় সে জিতবে এবং লিগালি দেখা যায় লেজিটিমেসি একটু ডিফারেন্ট, ঠিক আছে? লিগালি কিন্তু কত ভোট কাস্ট হয় সেটার উপরে কিন্তু নির্ভর করে না জয় বিজয়। যে বেশি ভোট পাবে সেই কিন্তু জয়ী হয়।